মেয়েদেরকে বিয়ে দেওয়ার আগে কিছু শেখান যে সংসারে গোপন কথা বাইরে না হয়, সংসারের গোপন কথা বাইরে না হয়, জেদ নয় বোঝাপড়া হয়, মানে জেদ না করে বোঝাপড়া যেন জিনিসটা সমাধান হয়ে যায়। স্বামীর পরিবারকে সম্মান দেবে, উচ্চস্বরে হাসা ও চিৎকার নয়, মিথ্যা বলবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, গীবত এড়িয়ে যাবে আর লজ্জাশীল হবে। একটা মেয়ে ছেলে গীবত থেকে দূরে থাকবে এবং লজ্জাশীল হবে। আর নারীদের থেকে দায়িত্ব পালন করবে, যে তুমি নারী হয়েছো সেই দায়িত্বটাকে পালন করবে। আর স্বামীর ঈর্ষা ও ভালোবাসা ভাববে, স্বামীর ঘরকে আসল ঘর ভাববে, ধৈর্য ও ভালোবাসা ধরে রাখবে, তালাক মুখে আনবে না, ঝগড়ার পরও হাসি মুখে সংসার করবে, বিপদে স্বামীর পাশে থাকবে, রাস্তায় নয় ঘরে রানী হয়ে থাকবে।